আপনি যখনই ফাইবারে আপনার জার্নিটা শুরু করবেন, আপনি গিগ ক্রিয়েট করলেন, প্রোফাইল তৈরি করলেন, এটাতেই কিন্তু আপনার জার্নিটা শেষ না। এরপরও আপনার ফাইবার প্রোফাইলটাকে নানাভাবে বুস্ট করতে হবে এবং আপনার যে ফাইবার প্রোফাইলের ইমপ্রেশন আছে সেটাকে বাড়িয়ে তুলতে হবে। এতে করে আপনার যে ক্লায়েন্ট আছে তাদের কাছে আপনি সহজেই পৌঁছে যাবেন এবং আপনার যে গিগটা আছে সেটা কিন্তু ফার্স্ট পেজে র্যাঙ্ক করে যাবে। এই সকল কিছু কিন্তু আমরা আজকের ক্লাসে শিখাবো। চলুন আমরা দেরি না করে আমাদের স্ক্রিনে চলে যাই।
ফাইবারে সাকসেসফুল হওয়ার জন্য আপনাকে ফাইবারের যে আসলে প্ল্যাটফর্মটা আছে সেটাকে আসলে আন্ডারস্ট্যান্ড করতে হবে। দেখেন, বাংলাদেশ থেকে অসংখ্য মানুষ কিন্তু ফাইবারে কাজ করে, কিন্তু সবাই কি কাজ পায়? সবাই কাজ পায় না। কারণ ফাইবারে শুধুমাত্র আপনি এই যে গিগ ক্রিয়েট করে বসে থাকলেই হবে না, এটার পরও আপনার অনেক কিছু আছে যেগুলো আসলে ম্যাটার করে। যেমন হতে পারে ফাইবারে বায়ার রিকোয়েস্ট রয়েছে, আপনি বায়ার রিকোয়েস্টে অ্যাপ্লাই করতে পারেন। আদার দ্যান that আপনি দেখবেন যে প্রত্যেকটা মানুষের যে গিগ আছে সেই একটা অংশ তো দেখবেন এখানে লাভ দেওয়া থাকে। তো এই লাভটার মানে আপনাকে বুঝতে হবে এবং প্রত্যেকটা বাটনের মানেই আপনাকে জানতে হবে। এই লাভটা মানে যখন সে কাজ করছে, কাজ করার সময় দেখবেন যে অনেকেই তাকে দিয়ে আবার অর্ডার দিতে চায়। সো সে লাভ দিয়ে রাখলে খুব সহজেই তাকে রিচ আউট করতে পারে। যেমন আমি যদি লাভ দিয়ে রাখি এটাকে দেখেন, এটাকে ওদেরকে কিন্তু আমি রিচ আউট করতে পারবো যখন আমার প্রয়োজন হবে। সো আপনি যখনই আপনার গিগটা ক্রিয়েট করে ফেলবেন, আপনার প্রথম কাজ হবে ফাইবারে অনলাইন থাকা। অবভিয়াসলি ফাইবারে অনলাইন থাকার চেষ্টা করবেন। এবং সেকেন্ড কাজ হচ্ছে আপনার যখনই এই যে আর্টিকেল রাইটিংয়ের এই যে গিগগুলো দেখছেন, এই গিগগুলো শেয়ার করা আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইলে। আপনি দেখবেন আপনাদের সবারই কিন্তু অনেকের লিঙ্কডইন প্রোফাইল থাকে, রাইট? সো আপনি লিঙ্কডইন প্রোফাইলে দেখবেন এই যে জায়গাগুলো আছে, এখানে কিন্তু আপনি আপনার ফাইবারের বিভিন্ন ধরনের কাজের ডেমো এখানে আপলোড করতে পারেন, আর্টিকেল লিখতে পারেন, পোস্ট করতে পারেন। তো এটার ক্ষেত্রে আপনি ক্যানভা ব্যবহার করতে পারেন। ক্যানভা ব্যবহার করে আপনি হয়তো আপনার যে কাজের স্যাম্পলগুলো, আপনি কন্টেন্ট রাইটার হলে এখানে আর্টিকেল লিখে আপনি একদম নিচে টু হায়ার মি আপনি এরকম পোস্ট করতে পারেন যে টু হায়ার মি। আপনি এখানে আসলে এখানে দেখেন সব কিছুই আছে, আপনি এখানে কিন্তু লিঙ্কও অ্যাড করতে পারেন। এই যে দেখেন লিঙ্ক, সো আপনি এই লিঙ্কগুলো অ্যাড করতে পারবেন। এতে করে কি হবে, একটা আউটসাইড ট্রাফিক যাবে আপনার ফাইবার গিগে। সো এটাতে কি হবে, আপনার ইমপ্রেশনটা বাড়বে এবং আপনার ফার্স্ট পেজে আসার জন্য আপনাকে এটা হেল্প করবে। সো ফার্স্ট থিং, আপনি গিগ ক্রিয়েট করছেন, আপনি অলওয়েজ অ্যাক্টিভ থাকছেন অ্যান্ড আপনি অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। আপনার মোবাইলে ফাইবারের অ্যাপটা নিয়ে নেবেন এবং মোবাইলে আপনি অনলাইন থেকে চেক করতে থাকবেন সেকেন্ড থিং আপনি যেটা করছেন, ফাইবার গিগটাকে শেয়ার করছেন। সেকেন্ড টিপস কিন্তু গেল। এরপরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আদার্স যারা কাজ করছে, আদার্স যারা নতুন নতুন আসছে, তারা কিভাবে আসলে তাদের গিগটাকে আরও সুন্দরভাবে অপটিমাইজ করছে এটা আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। এবং আপনি যত পারেন ফাইবার রিলেটেড সবসময় ভিডিও দেখবেন, কারো না কারো থেকে নতুন টিপস কিন্তু বের হয়ে আসতে থাকে। এবং এরপরে আমি আপনাদেরকে একটা ইউনিক টিপস দিব। এখন দেখেন ফাইবার বা আপওয়ার্ক যে কোনো প্ল্যাটফর্মে আপনি এটা ব্যবহার করতে পারবেন। সেটা হচ্ছে আপনার যে মার্কেট প্লেস থেকেই ক্লায়েন্ট আসবে এরকম না, আপনি মার্কেট প্লেসের বাইরে থেকেও ক্লায়েন্টকে মার্কেট প্লেসে নিয়ে আসতে পারবেন। কিভাবে? ধরেন আপনি যদি কন্টেন্ট রাইটিংয়ের কাজ করেন, আপনি আমরা ধরেন ইয়েলো পেজেসে যাই, ইয়েলো পেজেস, ঠিক আছে? সো ইয়েলো পেজ আপনারা যদি ডাটা এন্ট্রি বা আমরা এই সেকশনটাতে দেখাচ্ছিলাম, সো এটাতে কি হবে, আপনি ধরেন কন্টেন্ট রাইটিং এজেন্সি আমরা একটু সার্চ করে দেখি, পসিবল বের হয়ে আসতে পারে, তাই না? না থাকার তো কোনো পসিবিলিটি, যদি না থাকে তাহলে সমস্যা নেই। সো এখানে আমি দেখি কন্টেন্ট রাইটিংয়ের কোনো এজেন্সি আছে কি না। যেমন কন্টেন্ট ক্রিয়েটর, রাইট কন্টেন্ট, এরা কিন্তু কন্টেন্ট রাইটিং এর ক্ষেত্রে কাজ করে না, বাট এখানে মোটামুটি আছে। তো আপনি যদি ধরেন মার্কেটিং এজেন্সির কাজ দেখেন, মার্কেটিং এজেন্সি, সো আমি মার্কেটিং এজেন্সি বের করতে চাই, আমি আসলে কিছু এজেন্সি দরকার আমার যারা হচ্ছে এই ধরনের কাজ করে। তো আপনি যে স্ক্র্যাপিংয়ের কাজটা শিখেছেন, সো আপনি স্ক্র্যাপিংয়ের কাজগুলো আসলে ওখান থেকে ধরেন যারা মার্কেটিংয়ের কাজ করে তাদের এটা বের করে আনতে পারলেন। অথবা আপনি গুগলে যেয়ে এই যে content writing agency in USA অথবা কন্টেন্ট রাইটার, আচ্ছা ব্লগ দিয়ে সার্চ করেন, ব্লগস ফ্রম USA, US. তো যারা ইউএস থেকে বিভিন্ন ধরনের ব্লগ লেখে, ঠিক আছে, সো তাদেরকে আপনি আসলে খুঁজে বের করবেন, রাইট? সো এদেরকে খুঁজে বের করার পিছনে আরও একটা প্ল্যাটফর্ম আপনি ব্যবহার করতে পারবেন, সুপারব একটা প্ল্যাটফর্ম, সেটা হচ্ছে পিন্টারেস্ট। আপনি যদি পিন্টারেস্টে আসেন, আপনি কিন্তু এই ধরনের অনেক ব্লগ পাবেন, আপনি যে নিশেই কাজ করেন না কেন। তো এটা আমি জাস্ট ব্লগ নিশে আসলে আপনাকে যে সাজেস্ট করছি, তাদের নিশ্চয়ই ইনস্টাগ্রাম প্রোফাইল আছে। আপনি যদি ইনস্টাগ্রাম প্রোফাইলের জন্য কাজ করেন তাহলে হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং এজেন্সিগুলো তাদেরকে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করে আপনার মেইন গোল থাকবে হচ্ছে আপনি একটা স্প্রেডশিট ব্যবহার করবেন, ওখানে সব ইমেলগুলো আসলে বের করবেন। এরপরে এখানে এটার ক্ষেত্রে আপনাকে লিঙ্কডইন সবচেয়ে বেশি হেল্প করবে। যেমন হচ্ছে কন্টেন্ট রাইটিং এজেন্সি।
ধরেন এরকম আপনি এখানে সার্চ করলেন, এখানে আপনি কন্টেন্ট রাইটিং এজেন্সি যেগুলো বের করে পাবেন তাদেরকে কি করবেন, আপনি ধরেন এখানে কোম্পানিসে যাবেন। সো কোম্পানিসে যাওয়ার পরে এটা আমরা একটু অফ করি। অফ করার পর আপনি দেখেন এখানে কিন্তু অনেকগুলো ৮,০০০ রেজাল্ট বের হয়ে আসছে। আপনি এদেরকে খুঁজে খুঁজে এদের ইমেল বের করবেন। ইমেল বের করার পরে you have to shoot a email. Shoot a email মানে হচ্ছে তাদেরকে ইমেল পাঠাবেন। এই যে দেখেন আমি যদি এখানে এই যে এক ইমেল মধ্যে আমি লিখলাম যে আমি আসলে আপনি দেখলাম যে আপনার একটা ব্লগ আছে, সো আমি একটু রিচ আউট করতে চাই, আমি সেম নিশে কাজ করি, এটা আমার ফাইবার প্রোফাইল, এটা হচ্ছে আমার আপওয়ার্ক প্রোফাইল, আমার ডেমো আপনি একটা পিডিএফ করে রাখবেন, আপনি একটা পিডিএফটা অ্যাটাচমেন্টে দিয়ে দিবেন। তো অ্যাটাচমেন্টে দেওয়ার পরে আপনি তাদেরকে ইমেল করবেন। ইমেল করলে কি হবে, মোস্ট প্রবাবলি তারা আপনাকে রিপ্লাই ব্যাক করতে পারে বা নাও করতে পারে। But trust me, this method works. আপনি যদি ৮,০০০ মানুষের মধ্যে ১০০ মানুষের কে মেইল করেন, তাহলে দেখবেন কেউ না কেউ আপনাকে রিচ আউট করবে, কেউ না কেউ আপনাকে মাস্ট রিচ আউট করবে। আমরা আগের ঘরে বসে ফ্রিল্যান্সিং কোর্সটাতে এটা দেখাতে ভুলে গিয়েছিলাম, অনেকেই কাজ পায়নি। বাট আপনি যখন প্রোফাইল ক্রিয়েট করে ফেলবেন, আপনার আপওয়ার্ক প্রোফাইল সব কিছু আপনি ইমেল করতে থাকবেন মানুষকে। লাগলে আপনি আপনার প্রফেশনাল যে ইমেলটা, এই কাজ সিকিংয়ের জন্য আরেকটা সেপারেট ইমেল ক্রিয়েট করবেন, যেখানে আপনি শুধুমাত্র ক্লায়েন্ট সোর্স করবেন এবং তাদেরকে প্রতিদিন আপনি অ্যাটলিস্ট 20 to 50 mails পাঠাবেন শুরুর দিকে। এতে করে আপনার আউটসাইড মার্কেট প্লেস থেকে কাজ আসার পসিবিলিটি বাড়বে এবং এটার জন্য আপনি যদি দেখবেন যে it will be very helpful for you. Second thing, আপনি ফাইবার প্রোফাইলটা তো পাঠাচ্ছেনই পাশাপাশি, এবং আপনি সবসময় দেখবেন যে যারা আপনার নিশে কাজ করছে, what they are doing different than you. ফাইবারে অনেক মেথড থাকে, যেই মেথডগুলো আপনাকে ব্যবহার করতে হয়, ব্যবহার করে মানুষ। বাট এর থেকে আপনি মানে টোটাল গোলটাই হচ্ছে আপনার এই যে র্যাঙ্কিংয়ে আপনার এই যে আপনার গিগগুলোকে উঠিয়ে নিয়ে আসা। সো আপনি উঠিয়ে নিয়ে আসতে আসতে এই যে মানুষগুলো আপনার যদি গিগগুলোতে ক্লিকও করে, তাহলেও কিন্তু আপনার গিগ ইমপ্রেশন বাড়ছে। সো এর জন্য দেখেন আপনার গিগটা যদি ভালো না হয়, অবভিয়াসলি 100% যদি এরকম বিচ্ছিরি হয়, তাহলে কিন্তু আপনার এই মানুষগুলো দেখে এই ধরনের গিগ হলে দেখে কিন্তু আপনাকে কাজের ওয়ার্ক দিবে না। যতই সুন্দরভাবে আপনি নিচে টাইটেল বা সব কিছু লেখেন, আপনার গিগটা 100% সুপারব হতে হবে, ধরেন এরকম হতে হবে। বাট সুপারব হলেই দেখবেন যে তারা যখন দেখে দেখবে যে আসলে আপনি কাজ পারেন, তখন আপনার কিন্তু কাজ পাওয়াটা 100% কি হবে, সিকিউর হবে। সো আউটসাইড মার্কেট প্লেস, আপনি মার্কেট প্লেসের বাইরে সব সময় প্রোমো করবেন অ্যান্ড আপনি ক্যানভা ব্যবহার করে রেগুলার পোস্ট করতে থাকবেন। যখন আপনি ফাইবারে কাজ করছেন তখন আপনি ডেইলি অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। আপনি 10 দিন বন্ধ রেখে আবার 20 দিন পরে কাজ করলেন এরকম না। যদি আপনার প্রিপারেশন টাইম লাগে আপনি টাইম নিয়ে তারপরে ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েট করেন। বাট আগে কি করতে হবে, আপনাকে অ্যাক্টিভ থাকার প্ল্যানটা রাখতেই হবে।
এছাড়াও আমি যে যে কাজগুলো করতে বললাম আপনাদেরকে, সেই কাজগুলো মাস্ট করবেন এবং আপনাদের যে চিট শিটে প্রত্যেকটা গাইডলাইন দেওয়া আছে সেগুলো ডেফিনেটলি ফলো করবেন। I guess আপনারা যদি এইভাবে চলেন ধাপে ধাপে, দেন আপনারা ফাইবারে মাস্ট কাজ পাবেন। সো I think আপনারা এই জিনিসগুলো ফলো করেন, ইমেল করেন মানুষকে, কন্ট্যাক্ট করেন সবাইকে, পিন্টারেস্টকে ব্যবহার করেন, যে কোনোভাবে হোক না কেন আপনি কানেক্ট করতে থাকেন মানুষের সাথে। এবং আপনি যখন দেখেন, আমরা যখন কোনো মানুষের সাথে এখান থেকে এই যে content writing agency, content writing agency Delhi, তারপর আমরা যদি এখানে যাই, তারা যদি আপনাকে পেমেন্ট করার জন্য অন্যান্য মেথডও চায় বা মার্কেট প্লেসে পেমেন্ট নাও করতে চায়, আপনি দেখবেন যে আপনার পেপালে বা পেওনিয়ারে আপনাকে পে করতে পারে। যেমন পিপল আছে, আপনি মানুষের কাছেও কিন্তু এই লিঙ্কডইনেও এই জিনিসগুলো, মেসেজগুলো পাঠাতে পারেন। এমন না যে আপনাকে কি করতে হবে, আপনাকে শুধুমাত্র মেইলেই পাঠাতে হবে, আপনি লিঙ্কডইনেও পাঠাতে পারেন। যেমন ও এই যে দেখেন ও কাজ করছে, ওকেও কিন্তু পাঠাতে পারেন। তারপর আপনার যদি হায়ার করা লাগে, ফাউন্ডার আছে, দেখেন উনি কিন্তু ফাউন্ডার এই মার্কেটিং কন্টেন্ট রাইটিং এজেন্সির, ওনার নিশ্চয়ই রাইটার লাগে। সো ডেফিনেটলি ও আপনাকে হায়ার করার পসিবিলিটি থাকতেও পারে, যোগাযোগও করতে পারে। ঠিক তেমনি আপনি যতগুলা সেক্টরে কাজ করছেন, ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হলে আপনি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট কিন্তু সবার লাগে, তাই না? ই-কমার্স, শপিফাই ওয়েবসাইট সবার লাগে। আপনি সবাইকে ইমেল দিতে থাকবেন, আপনি একটা নিশ পারফেক্ট করে নেবেন। যারা মার্কেটিং এজেন্সিগুলো আছে, যারা অনলাইনে হায়ার করে, আপনি মার্কেটিং এজেন্সি লিখে সার্চ করেন, আপনি কিন্তু পেয়ে যাবেন। I guess আপনারা বুঝতে পারছেন যে আমি কি বলছি। আমরা সাধারণত মানুষের জন্য ডাটা এন্ট্রি করে থাকি, রাইট? কিন্তু আপনি এটা নিজের জন্য করবেন এবং আপনার প্রত্যেকটা প্ল্যাটফর্ম ব্যবহার করবেন। LinkedIn and email will be the best source আপনার আউটসাইড মার্কেট প্লেস থেকে কাজ পাওয়ার জন্য। Do this and you will be very very thankful. And আশা করি আপনারা এই টিপসগুলো ব্যবহার করে ডেফিনেটলি ফাইভার মার্কেট প্লেসেও কাজ পাবেন এবং অন্যান্য মার্কেট প্লেসেও কাজ পাবেন। Best of luck.
আজকের ক্লাসে যে ট্রিক্সগুলো আপনারা শিখলেন সেগুলো আপনারা প্র্যাকটিস করতে থাকবেন। এর পাশাপাশি যখনই আপনি ফাইবার প্রোফাইলটা ক্রিয়েট করবেন, চেষ্টা করবেন যাতে আপনি আপনার ফাইবার প্রোফাইলে কাজ না থাকলেও অ্যাক্টিভ থাকতে। এতে করে আপনার কাজ পাওয়ার পসিবিলিটিটা বেড়ে যায়। আপনারা প্র্যাকটিস করতে থাকুন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরের ক্লাসে।